পেরেছি। তাহলে এখানে আমি অর্থে আমি একদম সরাসরি করে দেব সাবজেক্ট। তেলে ভাজা দিয়ে অংশটাকে আমি পুরো একদম সরাসরি করব আদার্স। এরপর দেখুন মুড়ি, এই মুড়ি শব্দটাকে আমি একদম ডাইরেক্ট অবজেক্ট ধরবো, কর্ম ধরে নেব। আর খাচ্ছি শব্দটাকে আমি ভার্ব বা ক্রিয়াপদে নিয়ে আসবো। এবং যেহেতু এখানে খাচ্ছি শব্দটি প্রয়োগ করা আছে, অর্থাৎ খাচ্ছি মানেই হলো খাইতেছি, সুতরাং এটা আমার সরাসরি আসবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যে সূত্রটা আমি ইতিপূর্বে আপনাদের সামনে আলাপ আলোচনা করেছি। সুতরাং এই বাক্যটাকে আমি ইংরেজিতে ট্রান্সলেট করলে এর আনসারটা কেমন দাঁড়াবে, জাস্ট এই বিষয়টাই হলো আজকে মূল বিষয়। তাহলে আমি এখানে পেয়ে যাব আমি অর্থে আই, এরপর আমি সাবজেক্টের পর চলে যাব ভার্ব বা ক্রিয়াপদের অংশে খাচ্ছি। আর যেহেতু খাচ্ছি অংশটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তথা ঘটমান বর্তমান কালকে নির্দেশ করছে, সুতরাং আয়ের ক্ষেত্রে আমি অ্যামকে ব্যবহার করব। তাহলে I am হয়ে গেল I am. এরপর খাচ্ছি অর্থে ইটিং, খাচ্ছি অর্থে করলাম I am eating, I am eating হয়ে গেল আমি খাচ্ছি, I am eating. এরপর কি খাচ্ছি? মুড়ি খাচ্ছি। তাহলে মুড়ি অর্থে আমি ইংরেজিতে কি পাবো? দেখুন আমি এখানে পার্চড রাইস করলাম, বানানটা কি করলাম? P A R C H D parched R I C rice. Parched rice অর্থেও আমি মুড়ি বোঝাতে পারি, অথবা মুড়ির আমি আরও যে দুটো ইংরেজি হয় সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আমি বলতে পারি পার্চড রাইস, অথবা আমি বলতে পারি ফ্রাইড রাইস বলতে পারি, অথবা আমি বলতে পারি, দেখুন আমি এখানে P A R C H D parched rice বলতে পারি, অথবা F R I D fried rice বলতে পারি। ফ্রাইড মানে কি? ফ্রাইড মানে ভাজা। তা চালকে যখন ভাজা হয় তখন মুড়ি তৈরি হয়, তাহলে চালকে ভেজে যখন চালকে ভাজা হয় তখন মুড়ি তৈরি হয়। সুতরাং এই ক্ষেত্রে আমি F R I D fried rice অর্থাৎ মুড়ির অর্থে ফ্রাইড রাইস শব্দটা আমি প্রয়োগ করতে পারি। আবার P U double F E D puffed rice বলতে পারি। পাফড মানে কি? পাফ শব্দের অর্থ ফুলে ওঠা বা ফেপে ওঠা। তা চালটাকে যখন ভাজা হয় তখন সেই চালটা কিন্তু ভাজার ফলে ফুলে ওঠে বা ফেপে এবং মুড়ির আকার ধারণ করে। সুতরাং এই অর্থেও কিন্তু আমি P U double F E D puffed rice, মুড়ি অর্থে পাফড রাইস আমি কিন্তু বলতে পারি। সুতরাং মুড়ির তিনটে ইংরেজি হলো পার্চড রাইস, ফ্রাইড রাইস অথবা পাফড রাইস। এরপর আমি দেখাচ্ছি I am eating parched rice, fried rice অথবা পাফড রাইস, এবারে কি তেলে ভাজা দিয়ে। তাহলে তেলে ভাজা দিয়ে দিয়ে অর্থে আমি কি পেয়ে যাব? দিয়ে অর্থে আমি উইথ পেয়ে যাব, উইথ হয়ে গেল। এরপর তেলে ভাজা অর্থে আমি কি করব?
oil cakes. দেখুন এখানে অয়েল কেকস শব্দের অর্থ কিন্তু তেলের পিঠা নয়, এখানে oil cakes, O I L oil, C A K S oil cakes, oil cake শব্দের অর্থ হলো তেলে ভাজা। তবে এই যে অয়েল কেক শব্দটি আমি ব্যবহার করেছি, এই অয়েল কেক শব্দটি দ্বারা দুটি দুটি জিনিসকে নির্দেশ করা হয়। সেই দুটি জিনিস কি কি? একটা আমরা বলতে পারি তেলে ভাজা, অথবা এই অয়েল কেকসের অন্য একটা যে বাংলা অর্থ হয় সেটা হলো খোল, অর্থাৎ যেটা গরু গরু বাছুরদের প্রধান খাবার খোল, সেই খোলটাও কিন্তু অয়েল কেক শব্দে প্রয়োগ করা হয়। তাহলে অয়েল কেক শব্দে তেলে ভাজাও হয়, আবার অয়েল কেক শব্দে কি হয় না খোল হয়, যেটা গরু বাছুরের প্রিয় খাবার। তাহলে এইভাবে কিন্তু বাক্যটা দেখুন আমি গঠন করে দিয়েছি যে I am eating parched or fried parched rice or fried rice or puffed rice with oil cakes. তাহলে এটা আমি কিসে করলাম? এটা আমি সরাসরি এ ফুল স্টপ ভি তথা অ্যাক্টিভ ভয়েসে বা কর্তৃবাচ্যে বাক্যটিকে গঠন করে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এর I am eating parched rice with oil cakes হয়ে গেল। এরপর এটা অ্যাক্টিভ ভয়েসে দেওয়া আছে, এটাকে আমি পেসিভ ভয়েসে কীভাবে বাক্যটা হবে আপনাদের সামনে উপস্থাপন করার আমি চেষ্টা করছি। তাহলে আইটা সাবজেক্ট চলে এলো, অ্যাম ইটিং, এটা ভার্বের অংশ, এটা ভার্বের অংশ তুলে ধরলাম, যদিও এটা ভার্ব ভার্ব ফ্রেজের অংশ আছে পিএইচ আর এসি, যদিও এই যে অ্যাম ইটিং অংশটা ভার্ব ফ্রেজের অংশ আছে, তবু আমি এটাকে সুবিধার জন্য ভার্ব ধরলাম। আর পার্চড রাইস এটা আসছে কি অবজেক্ট বা আমাদের কর্ম আসছে, আর উইথ অয়েল কেকস এটা আদার্সে চলে আসছে। তাহলে আমি বাক্যের মধ্যে অবজেক্ট বা কর্মকে ধরে আনসারটা করব। তাহলে I am eating parched rice, অর্থাৎ আমি মুড়ি খাচ্ছি উইথ অয়েল কেকস, অর্থাৎ তেলে ভাজা দিয়ে। সুতরাং আমি কি খাচ্ছি না মুড়ি খাচ্ছি, পার্চড রাইসকে আমি আগে ধরবো। তাহলে পার্চড রাইস, এরপর যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে, তাহলে আমরা জানি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যদি ভয়েস তৈরি করতে হয় তার একটা নির্দিষ্ট সূত্র আছে। সেই সূত্রটা কি? Object plus am am comma is comma are plus being plus main verb V three plus by plus subject. এটা প্রয়োগ করলেই আনসারটা আমাদের হয়ে যাবে। তাহলে parched rice is is being is being eaten is being eaten, এরপর বাই I আছে, তাহলে আই থাকলে ভয়েসে মি করতে হয়, বাই মি, এবারে কি দিয়ে না উইথ অয়েল কেকস, অর্থাৎ এটা আমার আদার্সে চলে আসবে উইথ অয়েল কেকস। দেখুন তাহলে কি হলো, parched rice is being parched rice is being eaten by me with oil cakes. তবে এখানে একটা বিষয় বলে রাখি, parched rice is being eaten, এই যে উইথ অয়েল কেকস, এটা কিন্তু এই সামনে নিয়ে এলেও হবে, অর্থাৎ parched rice is being eaten with oil cakes by me যদি করি তাহলেও হবে, আবার parched rice is being eaten by me তারপর উইথ উইথ অয়েল কেকস যদি দিই তাহলেও কিন্তু আনসারটা সঠিক হবে। সুতরাং এইভাবেই কিন্তু আমি তেলেভাজা দিয়ে মুড়ি খাচ্ছি বাক্যটিকে আমি আপনাদের সামনে গঠন করার চেষ্টা করলাম। কিভাবে হবে তার সমস্ত বিবৃতি বা বৃত্তান্ত আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করছি। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ক্লাসটি কেমন লাগলো, এবং অবশ্যই যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.